আরো ভালো লাগতো সবই তো ঠিক আছে কিন্তু ওরা সেই থেকে বসে আছি একটু তো মাল গেল না এখান দিয়ে আরে ওরা ওরা ও ছটফট করলে হবে হ্যাঁ অপেক্ষা করো দেখতে পাবা পল্টু দা চাপ নিও না টাইম পুরো ছকা আছে আর পাঁচ মিনিট অপেক্ষা করো এক করে স্কুল ছুটি হবে তারপরে দেখবো পুরো লাইন ঘুরে গেছে কি বলছিস তাই নাকি হ্যাঁ বা বলেছে বলেছিস তাছাড়াও এখনই এখান দিয়ে জোঁয়া বৌ দিয়ে তো যাবে আরে বা কি বলছিস তাই নাকি আর দাঁড়া দাঁড়া ফটকে কি ফোন করি ওকে বলি ঝোঁয়া বৌদি আসছে হ্যাঁ পল্টু দা ফোটকে দেখে একটা ফোন করো

আরে বৌদি যে কোথায় যাচ্ছি এই মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি শুধু মেয়ে কাছে গেলেই হবে হ্যাঁ আমাদের দিকে তো একটু তাকাতে হবে নাকি হ্যাঁ কি করছো তোমরা এখানে এই যে হ্যাঁ কি আর করবো বলা হ্যাঁ তোমার অপেক্ষা করছিলাম তুমি গালা গালাগালি দাও কেন আরে বৌদি তুমি কিছু জানো না দিচ্ছি হ্যাঁ আমার বাপ গালি তো আমার ঠাকুর ডাকালি তো আমিও দিচ্ছি আরে বৌদি ছাড়ো মাথা ছাড়ো আসো এখানে একটু বসো তো

বলি <laughs>